আমি কখন আছি? কেউ আমার
কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে দুই দল গ্রামবাসীর মধ্যে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের প্রায় দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার ভোর সকালে উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন পাকদেওড়া গ্রামে এই ঘটনা ঘটে। সংঘর্ষের পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুনরায় সংঘর্ষের আশঙ্কায় এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। আহতরা হল কামাল, হিরন, আনিস, কাদির, ইব্রাহিম, সাদির, পারভেজ, ইউনুস ও রিফাত সহ বেশ কয়েকজন। আহতদের মধ্যে তিনজন কুমিল্লা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কয়ে দাঁড়িল, কয়ে হট করে দাঁড়ি দুই মিনিটের ভিতরে দাঁড়িল, এক করে পুরো বাজার কুবাইয়া চেয়ারম্যান আইছে, চেয়ারম্যানের রেবক করলে চেয়ারম্যানে গার্ড দিয়ে আমরা আমরা তোমরা বিচ্ছা বিচ্ছা আমরা বিচ্ছাইছি, চেয়ারম্যানে গার্ড দিয়ে আর দিয়ে আমরা সোল্ড দিয়ে গাই দিছে নয় জন লোক হসপিটাল। পরে প্রশাসন লোক আসছে, প্রশাসন লোক এসে দুনো পক্ষের সমাধান করছে। পরে পরে আমরা যার যার বাড়িতে গেছি। আজকে সকালে আমরা সবাই ঘুমিয়ে রয়েছি। এই ঘুমের মধ্যে আমি ঘর থেকে বাইরে ছিলাম আলাম না, আমার এক কাকা কুবাইয়া একবার আমাকে বলেছে, উনি তোরাই ব্যবসা করে, উনি এই ঘর এই ঘর নামাজ গেছে, এই ব্যান্ডা দিতে আসে, এই যার জন্য আরম্ভ করছে,
আর আব্বুর মানে এই যে দাঁত থেকে মানে দাঁত এই থুথা সবগুলো একদম কুটে বাইরে ফেলাই দিচ্ছে কুবায়।
বাইরে ফেলাই দিছে কুবাইয়া।
তো আমি সকালে আসছি, আসার পরে দেখি তো আমাদের এই যে উড়ান বাড়ি ঘর দুয়ার মানে এটাই একদম সবকিছু একদম ভেঙে ফেলছে।
স্যার সাড়ে দিন রোজা রয়েছে বুঝছেন, আজকাল রোজা রয়েছে। আমার স্বামী সকালে আরাম করে আবার পর ওই হেরা অর্শ মর্শ লইয়া আইয়া সেটা আমার স্বামীর রূপে মনে করেন এই মায়ের দৌড়ে আরম্ভ করছে। আমার বাড়িতে সেটা ঘর দর কুবাইয়া টুবাইয়া ইটাই মিটাই শেষ। আমার ছোট একটা বাচ্চা ছিল, আমার বাচ্চারা সুদা মাইরা রাখছে না, আমার উপর সুদা আঘাত করছে, আমার বুয়া একটা ইটা সুদা পড়ছে।
জানা যায়, উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন পাকদেওড়া গ্রামে বিলের মাছের প্রজেক্ট নিয়ে পূর্ব থেকেই মুন্সী গোষ্ঠীর সাথে ভুইয়া, মোল্লাসহ কয়েকটি গোত্রের মধ্যে দুই যুগ ধরে চরম বিরোধ চলে আসছিল। বিলের মাছের প্রজেক্টের হিসাব ও নতুন করে ইজারা দেয়া নিয়ে বৃহস্পতিবার রাতে এক দফা এবং শুক্রবার সকালে দুই দল গ্রামবাসী টেটা, কুচ, বল্লম, রড, ইট নিয়ে পুনরায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। রাতের বেলায় সংঘর্ষের ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় আতঙ্ক ছড়িয়ে যায়। হামলা আতঙ্কে এলাকায় বাজারের দোকানপাট বন্ধ করে দেয় দোকানিরা। দুই দফা সংঘর্ষের ঘটনার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় আবারও সংঘর্ষের আশঙ্কা করছে স্থানীয়রা।
বুধবারে ঘটনা ঘটছে, আজকা হেরা মামলা গেছে রাতে এফআই করছে, এফআই করিয়া আজকে আমরা গ্রামে জায়গা দিব না এই ধরনের একটা প্রতিজ্ঞা স্বীকার করছে। এরা কইতেছে হেরার পায়ে পড়লে গিয়া হেরা আগে যেমনি শাসন করছে তেমনি আমরা শাসন আমরা করাম।
যে আজকে সকালে আমরা কিছু পোলাপাইত বাজারে গেছি, ঠিক আছে, আমিও আহত, আমিও শারীরিকভাবে আহত, এরাই আহত করছে। আহ সকাল সাতটা পাঁচে এরকম তখন বাজারে গিয়ে দেখি এরা, এদের যত লোক আছে, গুন্ডা ফান্ডা আছে, এরা মনে করেন যে লাঠি বান্ধা নিয়ে জায়গা জায়গা সেট হয়ে গেছে। তখন আমরা কি বললাম আমাদের ছেলেগুলারে বললাম যে তোমরা ঝগড়া করার দরকার নাই, তোমরা চলে যাও যার যার বাড়িতে। তখন আমরা বাসা মেম্বারের বাড়িতে আমরা সাতাশ জন ছেলেরা আমরা নিয়ে আসছি। আসার পরে এরা কি করছে, আমাদেরকে ব্যারিকেড দিছে শিশু মোল্লা বাড়ির এই জায়গা দিয়া। যখন আমরা দাঁড়া রয়েছি আমাদের হাতে কোনো অস্ত্র নাই, এরা চল নিছে দেশীয় অস্ত্র নিয়ে, চল রান্দাও এবং ইট পাক্কাল নিয়ে এরা আমাদেরকে অতর্কিত আক্রমণ এরা করছে।
বাঙ্গরা বাজার থানার অফিসার ইনচার্জ শফিউল আলম বলেন, সংঘর্ষের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশের টহল জোরদার করা হয়েছে। এক পক্ষ থানায় অভিযোগের প্রেক্ষিতে মামলা নেওয়া হয়েছে, অপর পক্ষ কোনো অভিযোগ দেয়নি। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।